Attachment, আসক্তিও বলতে পারেন। কখনো কখনো কোনো সম্পর্কের প্রতি আমরা অতিরিক্ত অ্যাটাচড হয়ে পড়ি। সেটা হতে পারে আমাদের পার্টনারের প্রতি বা অন্য কোনো সম্পর্কের প্রতিও। আর আমাদের অজান্তেই সেটা কখনো কখনো আনহেলদি বা অস্বাস্থ্যকর হয়ে পড়ে। আমরা সেটা বুঝতেও পারি না। আমাদের মনে হয় যে আমরা সামনের জনের প্রতি ইমোশনালি খুব বেশি অ্যাটাচড, আমরা সামনের জনকে জড়িয়ে রয়েছি এবং এটা একটা খুব ভালো ব্যাপার। কিন্তু এই Unhealthy Attachment, এই অস্বাস্থ্যকর আসক্তিটা শুধু যে আমাদের পক্ষে ক্ষতিকারক তা কিন্তু নয়, আমাদের সম্পর্কটাকেও আস্তে আস্তে তিক্ত করে তোলে। কিভাবে বুঝবেন যে আপনার আসক্তিটা একটা অস্বাস্থ্যকর দিকে যাচ্ছে? এক্সেসিভ ডিপেন্ডেন্স, অত্যাধিক নির্ভরশীলতা। আমরা যখন কারোর প্রতি মানসিকভাবে বা আর্থিকভাবে বা নিজের কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সমর্থন পাওয়ার জন্য অপরের উপর অত্যধিক নির্ভর করি, মানে নিজে থেকে একটা সিদ্ধান্ত আমরা নিতেই পারছি না, এটা কিন্তু স্বাভাবিক নয়। এটা একটা ইমব্যালেন্স ডাইনামিক ক্রিয়েট করে। এটা কিন্তু একটা আনহেলদি অ্যাটাচমেন্টের লক্ষণ হতে পারে। ল্যাক অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার অভাব। আনহেলদি অ্যাটাচমেন্টে থাকা ব্যক্তিরা তাদের নিজেদের পরিচয় বজায় রাখতে পারে না বা চায় না। তারা চায় যে তারা তাদের সঙ্গীর পরিচয়ে পরিচিত হোক। সঙ্গীর উপস্থিতি না থাকলে তারা কেমন যেন একটা লস্ট ফিল করে, হারিয়ে যায়, কেমন একটা উদ্বিগ্ন বোধ করে। জেলেসি অ্যান্ড পজেসিভনেস, ঈর্ষা বা অধিকারিতা। সঙ্গীকে হারানোর একটা কনস্ট্যান্ট ভয় সবসময় কাজ করে, যার থেকে ঈর্ষা বা অধিকারবোধের একটা অনুভূতি চেপে ধরে। এরকম মনে হয় যে মানুষটা শুধু যেন আমার, সে যেন অন্য কারো হতে পারবে না। এমনকি অন্যদের সাথে কথাবার্তা বা মেলামেশা করলেও আমার রাগ হচ্ছে, আমি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। ফিয়ার অফ রিজেকশন, পরিত্যাগের ভয়। সঙ্গীর দ্বারা পরিত্যক্ত বা প্রত্যাখ্যান হওয়ার একটা অযৌক্তিক ভয় সবসময় কাজ করে। এই বোধহয় মানে আমাদের সম্পর্কটা ভেঙে গেল, এই বোধহয় সব কিছু শেষ হয়ে গেল, এই বোধহয় সে আমাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে গেল। আর এই ভয় থেকেই অহেতুক সন্দেহ করার প্রবণতা আনহেলদি অ্যাটাচমেন্টে থাকা ব্যক্তিদের মধ্যে দেখা যায়। পোর কমিউনিকেশন, দুর্বল যোগাযোগ। নিজেদের চাওয়া পাওয়া বা নিজের প্রয়োজনগুলোকে ঠিকমতো এক্সপ্রেস করতে না পারা, যার থেকে তৈরি হয় অকারণে রেগে যাওয়া বা ম্যানিপুলেশনের মতো বিহেভিয়ার। খোলামেলাভাবে কথাবার্তা বলা বা একটা ওপেন কমিউনিকেশন প্রত্যেকটা সম্পর্কের জন্য ভীষণ জরুরি এবং এটা ভীষণ রকম হেলদি।
ল্যাক অফ পার্সোনাল বাউন্ডারিজ, ব্যক্তিগত সীমানার অভাব। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে মানুষ পার্সোনাল বাউন্ডারিজগুলো বুঝতে পারে না। তারা নিজের সীমানা কতটা বা অন্যকে তার স্পেস দিয়েও তাকে সম্মান করা যায়, এইটা বুঝতে তাদের অসুবিধে হয়। অর্থাৎ সামনের জনের যেন নিজস্ব কিছু থাকতেই পারে না, যার ফলে সম্পর্কের মধ্যে এক ধরনের অতৃপ্তি এবং তিক্ততা ভেতরে ভেতরে বাড়তে থাকে। আইসোলেশন ফ্রম আদার্স, অন্যদের থেকে বিচ্ছিন্নতা। আনহেলদি অ্যাটাচমেন্টে থাকা সম্পর্কগুলো বন্ধু, পরিবার বা অন্যান্য সার্কেল থেকে নিজেদেরকে দূরে রাখতে চেষ্টা করে এবং শুধু একে অপরের উপর ডিপেন্ড হয়েই বাঁচার চেষ্টা করে। এটা কিন্তু স্বাভাবিক নয়। মানে তারা গোটা পৃথিবী থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং শুধুমাত্র একটা গণ্ডিতেই বাধা পড়ে যায়। ডিফিকাল্টি উইথ চেঞ্জেস, পরিবর্তনের সাথে অসুবিধা, যে কোনো পরিবর্তনের ভয়। এই আনহেলদি অ্যাটাচমেন্টে থাকা সম্পর্কগুলোর মধ্যে এক ধরনের পরিবর্তনের ভয় কাজ করে। নিজেদের পার্সোনাল গ্রুপ খুঁজে বার করা বা সম্পর্কের গতিশীলতার পরিবর্তনের ক্ষেত্রেও এরা প্রচণ্ড রকম দ্বিধাগ্রস্ত। ঠিক যেমন যাচ্ছে সেই জায়গায় নিজেদের বেঁধে রাখতে এরা বেশি স্বচ্ছন্দ বোধ করে। আপনি যদি এরকমটা ভাবেন যে আপনি একটা মানুষকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখে খুব ভালো আছেন, সেটা কিন্তু একেবারেই নয়। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যে কোনো সম্পর্কের মধ্যে মাঝে মাঝে ঝগড়াঝাটি বা মাঝে মাঝে চ্যালেঞ্জ হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু আনহেলদি এই ধরনের অ্যাটাচমেন্ট সম্পর্কগুলোকে দীর্ঘমেয়াদী একটা সমস্যার দিকে ঠেলে দিতে পারে, হারিয়ে যেতে পারে আপনার সম্পর্কের নিজস্ব অনুভূতিগুলো। আপনার কাছের মানুষের কাছে সাহায্য চাওয়া বা পেশাদারের সাহায্য চাওয়া, যেমন ম্যারেজ কাউন্সিলরের কাছে বিভিন্ন ধরনের থেরাপি, এই ধরনের চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করতে এবং এগুলো কাটিয়ে উঠতে অনেকটা হেল্প করে। এছাড়াও একটা ওপেন কমিউনিকেশন, একটা খোলামেলা কথাবার্তা সম্পর্কগুলো উন্নত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নিজের মধ্যে বা আপনার চারপাশের কারোর মধ্যে এই ধরনের অস্বাস্থ্যকর কোনো লক্ষণ দেখলে অবশ্যই সচেতন হন এবং তাকেও সচেতন করার চেষ্টা করুন। যে কোনো সম্পর্কের ভিত কিন্তু বিশ্বাস, ভালোবাসা আর পারস্পরিক সম্মানের উপর ডিপেন্ড করে। নিজের মতামত অন্যের উপর চাপিয়ে দিয়ে নিজের মতো করে কাউকে চালনা করে কোনো সম্পর্ককেই কিন্তু ভালো রাখা যায় না। আপনি কিন্তু এরকমটি করলে আপনার সামনের জন কিন্তু ভেতরে ভেতরে আস্তে আস্তে ক্ষইতে থাকে। সেটা হয়তো আপনি বুঝতে পারেন না প্রথম দিকে, কিন্তু অনেক পরে গিয়ে আপনি বুঝতে পারবেন যে সামনের জনের সেই ভালোবাসা, সেই ডিপেন্ডেন্সি আস্তে আস্তে কোথায় যেন হারিয়ে গেছে। তাই নিজের প্রতি এবং সম্পর্কের প্রতি যত্নবান হন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসছি নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।